সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সময় সাড়ে পাঁচটা। বিদায় নেবার পালা বোনের বাড়ির থেকে। বিদায় নিচ্ছে সুজি মামাও আমাদের কাছ থেকে। যারা প্রকৃতিকে ভালোবাসে তারা এই মুহূর্তে ছবি না তুলে আমার মনে হয় থাকতে পারবে না। যেহেতু আমিও একটু একটু প্রকৃতিকে ভালোবাসি, তাই আমিও আমার ফোনের ক্যামেরায় বন্দি করে নিলাম এই অসাধারণ মুহূর্তের কিছু দৃশ্য।
দেখো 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 মেঘটা দেখো।
আমাদের টোটোটাকে দেখে পথ চলতি সবাই বেশ কৌতূহলী মনে তাকাচ্ছিল আর নানা রকম কথা বলছিল।
বাইরে একটু দাঁড়া, এখানে একটা ছবি।
আমরাও বেশ মজা লুটতে লুটতেই আসছিলাম। পথে চলতে কিছু রথ দেখতে পেলাম। এটা এরকম সাজানো রজনীগন্ধার মালা দিয়ে, কারণ আমার এক বন্ধুর ছেলে তার জগন্নাথকে এই রথ টোটো করে বার করেছিল। টোটো আমাদেরকে দিয়ে ফিরে এসেছিল, আবার আমাদের আনতে গিয়েছিল। তো সেই জন্যেই এটা এত সুন্দর করে সাজানো। এটা হচ্ছে আমাদের বাদকুল্লার আদি রথ। দেখুন, যাওয়ার সময় এসব জায়গা দিয়ে পুরো ফাঁকা ছিল, এখন মেলা জমজমাট হয়ে গেছে। এই রথের দড়ি টানতে গিয়ে কত মানুষ আহত হয়েছে, কত মারামারি হয়েছে। ছোটোবেলার থেকে এই রথের দড়ি টানার জন্য আমরাও অনেক লড়াই করেছি। বহু বছর পর দেখলাম জগন্নাথ দেবকে, কিন্তু ছুঁতে পারলাম না, কারণ যেহেতু আমাদের কাল ওষুধ, ওই জন্যে। এই দেখুন, এই সেই মেলা যেটা সকালবেলায় আমি ভিডিও করেছিলাম, এখন পুরো জমজমাট। ভেতরে কোনো রকমে ঢুকেছিলাম, অসম্ভব গরম লাগছে, ভিডিও আমি করিনি সেই জন্যেই। ফেরার পথে দেখতে পেলাম আরও একটা রথ, এটা আমাদের রেল গেট। এই রথটা আমাদের বাড়ি থেকে এক কিলোমিটার দূরে পাতুয়া বলে একটা জায়গা আছে, সেই জায়গার স্কনের রথ। এটা আমার বিয়ের পরে শুরু হয়েছে। মার কাছে এর গল্প আমি শুনেছি, বেশ সুন্দর প্রসেশন হয় রথে, সত্যিই সুন্দর প্রসেশন দেখতে পেলাম। ভালো লাগছিল পরিবেশটা, আকাশ আর এই কীর্তনের সুর সব মিলিয়ে বেশ ভালো লাগছিল। আসার সময় একটা মজা হয়েছে, সেটা একটু বলে নিই। এই রথযাত্রা দেখতে দেখতে একটু আমার মজার গল্পটাও শুনে নিই। ফেরার আগে মা তো বসেছিল, মা আমাদের সাথে রথের দড়ি টানতে যায়নি, মা আর দিদা ঘরেই ছিল। তো আমার এক মাসিমা বললেন যে তার জুতোটা পাওয়া যাচ্ছে না। মা ভাবলো মার জুতো আছে। এবার মা যখন বেরোচ্ছে তখন দেখছে মারও জুতোটা নেই, তো খুঁজে পাওয়া গেল না, সেটা জগন্নাথ দেব নিয়ে গেছে সেটাই ভাবা হলো। এবার আমাদের টোটো ছেড়েছে, কিছু দূর চলে এসেছি, তারপর দেখছে মার মাজা যে বেল্টটা বাঁধে সেটা নেই, কর্তামশাই আনতে গেল। আমার মা অসুস্থ, সেটা সবাই জানেন। মা মাজায় বেল্ট ছাড়া চলতে পারে না, একদমই চলাফেরা করে না তা না, ঘরের বা বাড়ির মধ্যে দিয়ে চলাফেরা করে, কিন্তু মা এখন একদমই বাইরে বেরোয় না, যেটুকুনি বেরোয় আমাদের সাহায্যে, মনের জোরে, অসম্ভব মনের মনের জোর আমার মার, সেই মনের জোরেই বেরোয়। তো এই ছিল মজার গল্প। এটা দেখতেই পাচ্ছেন আমাদের রেলগেট, আমি বললাম প্রসেশনটা দেখুন, বেশ ভাল লাগছিল কীর্তনের সুরটা। এখানে দাঁড়ানো টোটো গুলোর মধ্যে একটা টোটোওয়ালা হঠাৎই বলে উঠলেন, মজা করেই বলুক বা কৌতুক করেই বলুক, যেভাবেই বলুক না কেন, কথাটা বেশ ভালোই লাগলো শুনতে আমাদের কাছে। কারণ আমাদের বাদকুল্লার আদি রথ এত বছর ধরে চলে আসছে, কোনোদিনও পুলিশ প্রোটেকশান নিয়ে হয়নি। হ্যাঁ, যানবাহনের গাড়ি চলাচলের জন্য পুলিশ ব্যবস্থা থাকতো, কিন্তু এইভাবে পুলিশ নিয়ে কোনোদিনও এগোয়নি। কিন্তু এই ইস্কনের মন্দিরের রথযাত্রায় আমি এই প্রথম দেখলাম। সেই কথাটাই টোটোওয়ালা দাদাটা বললেন যে কত বড় রথ যে এদের পুলিশ নিয়ে বার হতে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।